Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রোহন কিচেনে আবার একটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুরভরা চাল কুমড়ো ভাজার একটি রেসিপি, যেটা থাকলে নিমিষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। তো চলুন, পুরভরা চাল কুমড়ো ভাজার জন্য প্রথমে আমরা চাল কুমড়োটা ছাড়িয়ে নেব। কুমড়োটা মাঝ বরাবর কেটে এইভাবে ছালগুলো ছাড়িয়ে নিতে হবে। যেহেতু কুমড়োটা খুবই ছোট, তাই আমরা কুমড়োটার মাঝ বরাবর কাটবো না, এইভাবেই ছাল ছাড়িয়ে পিস পিস করে নেব। প্রথমে একটু চওড়া চওড়া করেই পিসটা কাটতে হবে। যেহেতু চাল কুমড়োর পুর ভরবো, তাই একটু মোটা মোটাই করে কেটে নিচ্ছি। এইভাবে প্রথমে পুরো চাল কুমড়োটা কেটে নেব। দেখো চাল কুমড়োটা কত নরম। এই পুরভরা চাল কুমড়ো ভাজা খেতে খুবই সুন্দর লাগে। যারা একেবারেই খাননি আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এবার এই চাল কুমড়োগুলো এইভাবে কেটে নেব। এক পাশ এইভাবে কেটে এক পাশ জয়েন্ট থাকতে হবে, না হলে পুরটা বেরিয়ে যাবে। এইভাবে আমি যেইভাবে দেখাচ্ছি এইভাবেই চাল কুমড়োটা কেটে নেবেন। দেখুন কত সুন্দর চাল কুমড়োগুলো কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলে পুরটা সেইভাবে বের হবে না। এইভাবে সব চাল কুমড়োগুলো পিস পিস করে কেটে নেব। আপনারা চাল কুমড়ো দিয়ে কে কী রেসিপি খেয়েছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। এবার আমাদের সব চাল কুমড়োগুলো কাটা হয়ে গিয়েছে, ধুয়ে দিয়ে দেব লবণ ও হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে লবণ ও হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে আমরা পুরটা তৈরি করে নেব। নিয়ে নেব লাল সর্ষে ও সাদা সর্ষে ও শুকনো লঙ্কা। এখানে আমরা তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, আপনারা চাইলে কমও নিতে পারেন বা বেশিও নিতে পারেন। সরষেটা আমরা এইভাবে শুকনো শুকনো করেই বেটে নেব। এবার ওই সর্ষে বাটাতেই দিয়ে দেব পরিমাণ মতো লবণ। সর্ষে বাটাতে অবশ্যই লবণটা দেবেন।
এইভাবে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে চাল কুমড়োর ভিতরে এইভাবে ঢুকিয়ে হাত দিয়ে চেপে চেপে নিতে হবে, যাতে পুরো চাল কুমড়োর ভিতরে পুরটা থাকে। এইভাবে প্রত্যেকটা চাল কুমড়োর ভিতরে পুরগুলো ঢুকিয়ে নেব। এই চাল কুমড়োর ভাজা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। প্রত্যেকটা চাল কুমড়োতে এইভাবে পুরটা ভরে নেব। একইভাবে বাকি চাল কুমড়োতেও পুরগুলো ভরে নেব। দেখো খুব সহজেই এই চাল কুমড়োর ভিতরে পুরগুলো ভরা হয়ে যাচ্ছে। আমাদের এখানে সব চাল কুমড়োর ভিতরেই পুরগুলো ভরা হয়ে গিয়েছে। এবার একটি কড়াই গরম করে দিয়ে দেব সর্ষের তেল। আজকে আমি এই চাল কুমড়োটা সর্ষের তেলেই ভাজবো। এইভাবে অল্প করে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে কড়ার চারপাশে এইভাবে ছড়িয়ে দেব। এবার আমরা পুর ভরা চাল কুমড়োগুলো একটা একটা করে ছেড়ে দেব। এইভাবে একটা একটা করে ছেড়ে দিতে হবে। আর এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে। মিডিয়ামে রেখে ভালো করে ভেজে নিতে হবে। এখানে ফুল পাকে গ্যাসটা থাকলে পুড়ে যাবার সম্ভাবনা থাকে। এইভাবে মিডিয়াম টু লো আঁচে রেখে এইভাবে সব চাল কুমড়োগুলো দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে এক পাশ লাল হয়ে গেলে উল্টে নেব। এইভাবে সব চাল কুমড়োগুলো উল্টে নিতে হবে এক পাশ লাল হয়ে গেলে। একইভাবে দুই পাশ লাল হওয়ার জন্য ঢাকনা দিয়ে রেখে দেব, তাহলে চাল কুমড়োটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে ও ভালো করে ভাজাও হয়ে যাবে। এইভাবে লাল লাল করে ভেজে নামিয়ে নেব। একইভাবে বাকি চাল কুমড়োগুলোও ভেজে নেব। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট এক পাশ লাল হওয়া অবধি অপেক্ষা করতে হবে। লাল হয়ে গেলে উল্টে পাল্টে দুই পাশ লাল লাল করে ভেজে নেব। এইভাবে সব চাল কুমড়োগুলো ভেজে নিলেই তৈরি আমাদের Pur Bhora Chalkumro।
আজকের এই রেসিপিটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও বেশি বেশি শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার একটি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।